আসসালামু আলাইকুম। আজকে আমাকে বলা হয়েছে যে অনেকগুলো তারিখ দিয়ে দিয়েছে, বলছে এই শিটের মধ্যে তুমি এই তারিখ থেকে মান্থ এবং ডে এবং ইয়ার এই তিনটা তুমি আলাদা করো, ডে মান্থ ইয়ার তিনটা তুমি আলাদা করে বের করো, নামগুলোও সাথে লিখতে হবে। তাহলে আমি এখন কি করব, আমি পুরো ঘরটাকে এভাবে ফার্স্টে আমি সিলেক্ট করে নেব। যদি এটা লং ডাটা হয় তাহলে কিন্তু আমার সারাদিন লেগে যাবে। তারপর এখান থেকে ডান দিকে নিয়ে যাব, প্রত্যেকটা ঘরে একই রকম জিনিস চলে আসবে। তারপর এটাকে আমি এখান থেকে যেই ঘরটা এখন ডের ঘরটা আমি করতে চাচ্ছি, মানে দিনগুলা বের করতে চাচ্ছি, তার জন্য এটাকে সিলেক্ট করে নিলাম। মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ফরম্যাট সেলে যাব। ফরম্যাট সেলে ক্লিক করার পর সবার নিচে কাস্টমে যাব। যাওয়ার পর এখন আমি যেহেতু ডে বের করতে চাচ্ছি তাহলে আমি চারটা ডি দিয়ে দেব, D D D and D, চারটা ডি দিয়ে দেবো। দেওয়ার পর আমি এখান থেকে ওকেতে ক্লিক করব। এই যে আমাদের ডে বের হয়ে গেছে। তারপর আবার সেম প্রসেসে এখান থেকে আমি সবগুলা ঘর এভাবে সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমি মাউসের রাইট বাটনে ক্লিক করব, ফরম্যাট সেলে যাব। যাওয়ার পর এখানে আমি কি বের করব, এখন কাস্টমে যাব। কাস্টমে যাওয়ার পর এখান থেকে আমি মান্থ বের করব। এখন এম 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 চারটা এম দিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে আমি ওকে করে দেব। এই যে আমার মান্থ বের হয়ে গেছে, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস। তারপর এইভাবে আমি সেম আগের মতোই পুরোটা ঘর সিলেক্ট করে নেব। ঘর সিলেক্ট হয়ে গেলে রাইট বাটনে ক্লিক করব, ফরম্যাট সেলে যাব, এখান থেকে কাস্টমে যাব। এখান থেকে এবার আমি কি বের করতেছি, ইয়ার বের করতেছি, ওয়াই লিখবো চারবার, ওয়াই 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 ওয়াই। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। শেষ, আমাদের মান্থও ইয়ারও বের হয়ে গেছে। এভাবে আমি খুব সহজে ইজিলি ভাবে কম সময়ের মধ্যে যত লং ডাটাই হোক না কেন ডে মান্থ ইয়ার আলাদা করতে পারবো।